বাংলাদেশে মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী হলে কী ধরনের বেতন ভাতা ও সুযোগ সুবিধা পাওয়া যায় এ নিয়ে জনমনে প্রায়শই কৌতূহল দেখা যায়। আইন অনুযায়ী তাদের জন্য নির্ধারিত রয়েছে বেতন, ভাতা, বাসস্থান, গাড়ি ও নানা প্রশাসনিক সুবিধা। আইন অনুযায়ী প্রধানমন্ত্রীর বেতন ও সুযোগ সুবিধা নির্ধারিত হয়েছে the Prime Minister Act twenty sixteen অনুযায়ী। বর্তমানে প্রধানমন্ত্রীর মাসিক বেতন এক লাখ পনেরো হাজার টাকা। এছাড়া তিনি মাসে এক লাখ টাকা বাড়ি ভাড়া এবং দৈনন্দিন তিন হাজার টাকা ভাতা পান। প্রধানমন্ত্রী পান একটি সরকারি বাসভবন, যার রক্ষণাবেক্ষণ, বিদ্যুৎ, পানি ও অন্যান্য খরচ বহন করে সরকার। এছাড়া রয়েছে সরকারি গাড়ি, নিরাপত্তা ও বিদেশ সফরে পূর্ণ সুবিধা। অন্যদিকে the Ministers, Ministers of State and Deputy Ministers Act twenty sixteen অনুযায়ী একজন মন্ত্রীর মাসিক বেতন এক লাখ পাঁচ হাজার টাকা। তারা দৈনিক দুই হাজার টাকার ভাতা, মাসিক দশ হাজার টাকা নিয়ামক ভাতা এবং দশ লাখ টাকা স্বেচ্ছাধীন তহবিল পান। মন্ত্রীদের জন্য রয়েছে সার্বক্ষণিক সরকারি গাড়ি, বিনা ভাড়ায় সরকারি বাসভবন অথবা বিকল্প হিসেবে আশি হাজার টাকা বাড়ি ভাড়া। এছাড়া মোবাইল ফোন কেনার জন্য পঁচাত্তর হাজার টাকা, বিমান ভ্রমণে বিমা সুবিধা এবং ব্যক্তিগত কর্মকর্তা কর্মচারী রাখার সুযোগ। উল্লেখযোগ্য বিষয় হল তাদের বেতন ভাতা থাকে করমুক্ত। প্রতিমন্ত্রীরা মাসিক বিরানব্বই হাজার টাকা বেতন পান, দৈনিক এক হাজার পাঁচশো টাকা ভাতা, সাড়ে সাত হাজার টাকার স্বেচ্ছাধীন তহবিল এবং সরকারি বাসভবন বা সত্তর হাজার টাকার বাড়ি ভাড়ার সুবিধা রয়েছে তাদের জন্য। উপমন্ত্রীরা বেতন পান ছিয়াশি হাজার পাঁচশো টাকা, দৈনিক এক হাজার পাঁচশো টাকা ভাতা, সাড়ে পাঁচ লাখ টাকার স্বেচ্ছাধীন তহবিল। এছাড়াও তাদের জন্য রয়েছে সরকারি বাড়ি, গাড়ি ও প্রশাসনিক সহায়তা। মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি যারা সংসদ সদস্য, তারা এমপি হিসেবে নির্ধারিত আলাদা ভাতা ও সুযোগ সুবিধাও পেয়ে থাকেন। সব মিলিয়ে দায়িত্বের পাশাপাশি রাষ্ট্রীয় মর্যাদা ও বিস্তৃত প্রশাসনিক সুবিধা নিয়ে কাজ করেন দেশের মন্ত্রীরা।